পূর্ব ইউরোপ এবং পশ্চিম এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি দেশ আজারবাইজানের আমাদের ভার্চুয়াল সফরে স্বাগতম, যেখানে প্রাচীন ঐতিহ্য আধুনিকতার সাথে সুসংগতভাবে মিশেছে। আজ আমরা আপনাকে পাঁচটি জনপ্রিয় শহরের ভ্রমণ গন্তব্যে নিয়ে যাব যা এই সুন্দর জাতির সমৃদ্ধ সংস্কৃতি, বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য এবং উষ্ণ আতিথেয়তা প্রদর্শন করে। সুতরাং আজারবাইজানের রত্নগুলি অন্বেষণ করতে প্রস্তুত হন। এক। baku. আমাদের প্রথম স্টপ হল প্রাণবন্ত রাজধানী শহর baku. এই কসমোপলিটান মেট্রোপলিস পুরাতন এবং নতুনের আকর্ষণীয় মিশ্রণের জন্য পরিচিত। ইউনেস্কো তালিকাভুক্ত ওল্ড সিটি ইচেরি শেহের অন্বেষণ করুন, যেখানে আপনাকে এর সরু রাস্তা এবং প্রাচীন স্থাপত্যের সাথে সময়মতো ফেরত পাঠানো হবে। আইকনিক ফ্লেম টাওয়ারগুলি মিস করবেন না, যা রাতে শহরের আকাশরেখাকে আলোকিত করে। baku বুলেভার্ড বরাবর হাঁটুন, কাস্পিয়ান সাগরের দৃশ্য উপভোগ করুন এবং baku র সমৃদ্ধ শিল্প ও সঙ্গীত দৃশ্য উপভোগ করুন।
দুই. সেকি। এরপর আমরা বৃহত্তর ককেশাস পর্বতমালার পাদদেশে অবস্থিত সেকি শহরের মনোরম শহরে ভ্রমণ করি। সেকি তার অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহাসিক ল্যান্ডমার্কের জন্য বিখ্যাত। সেকি খানের প্রাসাদটি দেখুন, আজারবাইজানীয় স্থাপত্যের একটি মাস্টারপিস যা রঙিন দাগযুক্ত কাচের জানালা দিয়ে সজ্জিত। মোহনীয় পাথরের রাস্তাগুলি ঘুরে দেখুন, স্থানীয় মিষ্টির স্বাদ নিন এবং নিজেকে সেকির উষ্ণ আতিথেয়তায় নিমজ্জিত করুন। তিন. কুবা। এখন কুবা আজারবাইজানের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি শহর। এটি কুবা জেলার রাজধানী এবং বৃহত্তর ককেশাস পর্বতমালার পাদদেশে অবস্থিত। শহরটি তার প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। চার. গাবলা। আমাদের পরবর্তী গন্তব্য গাবালার সুন্দর শহর, ককেশাস পর্বতমালার কেন্দ্রস্থলে অবস্থিত। তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত, গাবালা প্রকৃতি উৎসাহীদের জন্য একটি স্বর্গ। শহরকে ঘিরে থাকা লীলাভূমি, স্ফটিক স্বচ্ছ হ্রদ এবং ক্যাসকেডিং জলপ্রপাতগুলি অন্বেষণ করুন। শীতকালে গাবালা একটি তুষারময় আশ্চর্যভূমিতে রূপান্তরিত হয়, যেখানে স্কিইং এবং শীতকালীন ক্রীড়া কার্যক্রম অফার করে।
পাঁচ, লঙ্কারণ। আমরা কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত উপকূলীয় শহর লঙ্কারান পরিদর্শন করি। লঙ্কারান একটি উপক্রান্তীয় জলবায়ু নিয়ে গর্ব করে, যা এটিকে আজারবাইজানের একটি অনন্য গন্তব্যে পরিণত করেছে। বালুকাময় সৈকত উপভোগ করুন, লঙ্কারণ দুর্গ পরিদর্শন করুন এবং সুস্বাদু স্থানীয় খাবারের স্বাদ নিন, যার মধ্যে বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার রয়েছে। লঙ্কারণের স্বাচ্ছন্দ্যময় পরিবেশ এবং সুন্দর ল্যান্ডস্কেপ এটিকে বিশ্রাম এবং পুনর্জীবনের জন্য একটি চমৎকার জায়গা করে তোলে। আজারবাইজানের পাঁচটি জনপ্রিয় শহরের ভ্রমণ গন্তব্যের আমাদের ভার্চুয়াল সফর শেষ হয়েছে। baku র আধুনিক মোহন থেকে শুরু করে সেকি, গাঞ্জার ঐতিহাসিক আকর্ষণ এবং গাবালা ও লঙ্কার্নের প্রাকৃতিক সৌন্দর্য, আজারবাইজান প্রতিটি ভ্রমণকারীর জন্য অভিজ্ঞতার একটি আনন্দদায়ক মিশ্রণ সরবরাহ করে।